আজকে যারা এখানে কথা বললেন তারা নিজ বোধ দিয়ে কথাগুলো বলেছেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এই বোধগুলো তারা অন্যখান থেকে নেয়নি, নিজ বোধ দিয়ে নিজের মধ্যে থেকেই বোধটা ফুটে উঠেছে। এই নিজ বোধটা সবাই যদি ব্যবহার করে তাহলে পরে আত্মতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্ব সত্যের পরিচয় আমাদের আর বাইরে খুঁজতে হবে না। যদি তোমাকে কিছু জানতে হয়, the best way to know the reality is to know yourself. Know thyself, এই কথা বলছে আত্মানং বিদ্ধি। কিন্তু এত সুন্দর কথা আমরা হারিয়ে ফেলি কেন? তার কারণ এছাড়া আরও অন্য জিনিসের প্রতি আমাদের মন ছুটে যায় অভ্যাসবশত। অভ্যাসটাকে একটুখানি পাল্টিয়ে নিতে হবে। Guru সেই অভ্যাসটা পাল্টিয়ে দেয়, নতুন করে কতগুলো অভ্যাস দিয়ে দেয়। কেননা ঘরের ছেলে ঘরে ফিরে আসতে হবে, বাইরে কতক্ষণ থাকা যায়? পাখি ছোটোবেলা আরে ভোর হয়ে গেলে পরে কুলা ছেড়ে বাইরে সরে উড়ে যায়, রাত দিন ঘুরে বেড়ায়, খাবার সংগ্রহ করে। সন্ধ্যা হলে পরেই কিন্তু সে আবার কুলায় ফিরে আসে। তো আমাদের এই জীবন সন্ধ্যা প্রত্যেকেরই কিন্তু প্রতি মুহূর্তেই হচ্ছে, আমরা কুলায় ফিরে আমাদের আসতেই হবে। কেননা অন্তরে ডাকছে সবসময়, আয় আয়। কে? অন্তর্যামী। এই যে গানটার মধ্যে বলা হলো, পাকা আমি নির্গুণ গুণী অন্তর্যামী, নিত্য বর্তমান, সে সর্বসমাধান, সর্বভাবের অধিষ্ঠান, সেই হচ্ছে আপনে আপন, পরমে পরম, স্বয়ংে স্বয়ং। সেই জন্য আত্মা স্বয়ং, ঈশ্বর পরম। আত্মাই ঈশ্বর, আত্মাই ব্রহ্ম, আত্মাই বিশ্বজগৎ, আত্মাই তোমার একমাত্র পরিচয়। নিজের যদি কিছু পরিচয় দিতে হয়, বলবে যে আমি সচ্চিদানন্দ স্বরূপ কেবল। এটা দিনে কয়েকবার ভাবলেই দেখবে তোমার ভিতরটা আপনি সাচ্চা হয়ে যাবে। কেননা in reality you are Saccidananda আত্মা। এটা তুমি তৈরি হবে না, আত্মাকে বানান যায় না। শুধু আত্মবোধটা তার ভিতরে সচেতন করে দিতে হয়, জাগিয়ে দিতে হয়। এই জাগিয়ে দেয় আত্মজ্ঞানী, অর্থাৎ যার আত্মবোধ হয়েছে সে অপরে যখন দেখছে ঘুমিয়ে আছে, মা ছেলে মেয়েদের জাগিয়ে দেয়, আরে ভোর হয়ে গেছে উঠে পড় উঠে পড়, মা বাবা জাগিয়ে দেয়। কেননা তারা যে Guru, গুরুই একমাত্র এই বোধটা দিতে পারে। সেই জন্যে ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশম তত্ত্বম স্বাদিলক্ষম একং নিত্যং বিমলমচলম সর্বধী সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমাম্যহম। এই যে সদ্গুরু, সে কে? নিজের আত্মা। আত্মগুরুর উপরে কেউ নেই, আত্মগুরুই সর্বত্র ছড়িয়ে আছে। আমি কাকে Guru বলছি? আত্মাকেই Guru বলছি। সেই জন্য Guru বলছে, দেখ রে, আমি তোর মধ্যে আছি, তোর আমির মধ্যে আমি তোর সব কিছু সাক্ষী, তুই ভুলে গেলেও আমি কিন্তু তোকে ভুলছি না। কি অপূর্ব কথা! এত বড় আশ্বাস কে দেবে? একমাত্র আত্মা দিতে পারে। সেই আত্মা কিন্তু মা বাবা সেজে, সুহৃদ মিত্র সেজে, বন্ধু সেজে, নানা বেশে আমাকে, এমনকি শত্রু বেশেও। একটা সময় গেছে যারা একে নানান রকমভাবে লাঞ্ছনা দিয়েছে, অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, অপমান করেছে, এই শুধু হাসতো, প্রতিবাদ করতো না। তখন লোককে বলতো, কি তুমি অন্তত একবার একটু বলো। আমি কাকে বলবো? আমি তো আমাকে হ্যাঁ বলছি, আমি তো শুনছি। এই আমি যদি বর্তমান না থাকতাম তাহলে শুনতোটাকে, বলতোটাকে? আমি তো আমার আমিকে ছাড়িয়ে দিতে পারছি না। সেই আমির কথাই আমি তোমাদের সবার সামনে রেখেছি যে তোমার যে আমি, তাকে অবসাদগ্রস্ত করো না। নানা রূপে, নানা নামে, নানা ভাবের সঙ্গে যুক্ত হলেও তুমি কিন্তু আমি থেকে যাচ্ছ। Because you are the super subject, you are the background, you are the underlying essence or the substratum of all. তুমি সর্বাধিষ্ঠানমদ্বয়ম সচ্চিদানন্দ স্বরূপ। অনুভূতি তোমার মনের, সহানুভূতি তোমার নিজের। নিঃশূন্য তুমি কোনোদিন হওনি, হতে পারবে না। দেখো দেখিনি বাড়িতে গিয়ে নিজেকে ভুলে যেতে পারা যায় কিনা, নিজেকে বাদ দেওয়া যায় কিনা, এক দেখো না, এক্সপেরিমেন্ট করে পারবে না। আমি কোনো কূটনৈতিক চালের কথা বলছি না, কিম্ভূত কিমাকার কোনো নির্দেশ উপদেশ দিচ্ছি না। আমি তোমার পরিচয়টি তোমার সামনে রাখছি, কেননা তুমি যে আত্মা, তুমি যে সে শুদ্ধ আমি, পাকা আমি, কাঁচা আমি তো বাইরের সঙ্গে তুমি যুক্ত আছো বলে। যখন তুমি বাইরটা ভুলে যাও তখন তো তুমি আর কাঁচা আমি নও। তুমি ভাবের সঙ্গে যুক্ত হয়ে কাঁচা হয়ে যাও, আর ভাব ছাড়লে তুমি মুক্ত, পাকা আমি হয়ে। তো পাকা আমি তো কাঁচা আমি হতেই পারে। বাবা মা সন্তানকে যখন শাসন করে, দুষ্টামি করলে পরে সন্তান, তখন সন্তান খুব অসন্তুষ্ট হয়। বাবা মারলো, বাবা বকলো, আর বাবার কাছে যাবো না, মার কাছে গেলো, মাও বকলো, রাগ করে বসে রইল। বাবা মার শাসন প্রেমের শাসন, গুরুর শাসন প্রেমের শাসন। এটা আমরা বুঝি না। আগেকার দিনে গুরুরা খুব কড়া ছিলেন, তারা শিষ্যকে তৈরি করতে গিয়ে কঠোর শাসন করতেন নানান রকমভাবে।
তাড়ন, পীড়ন, লাঞ্ছনা, তবে অবজ্ঞা ইত্যাদি অনেক রকম আছে, নববিধা, নয় রকম ভাবে পীড়ন দিয়ে তার ভিতরে সেই সুপ্ত চেতনাকে জাগিয়ে তুলতে। কেন আমরা ওই আমার বোধ দিয়ে নিজেকে ঢেকে ফেলেছি, এই আমার বোধটা সরাতে গেলে একটু সময় লাগে কারো কারো। কাজেই এই যে সুন্দর সুন্দর কতগুলো কথা আমরা শুনলাম, আধ্যাত্ম বাণী দিয়ে নিজেকে রাঙিয়ে নাও, তাহলে কী হবে? আধ্যাত্ম বাণীর মর্মকথা আপনি ফুটে উঠবে। তোমাকে বলা হলো তুমি সেই আত্মা, এই তো আধ্যাত্ম বাণী। আসলে এটা কি সত্য নয়? এমন কেউ পৃথিবীতে আছে কি যে এটাকে ডিনাই করবে যে না আমি আত্মা নই? তাহলে তুমি বেঁচে আছো কি করে, কথা বলছো কি করে, বুঝছো কি করে, জানছো কি করে? অনাত্মা তো জানতে পারে না। কাজেই তোমার ভিতরে আত্মা আছে বলে তুমি জানছো, বুঝছো, অনুভব করছো। এখন সেই আত্মাকে বরণ করে নাও, সে তোমাকে বরণ করিয়ে বসে আছে। যমেব বিনুতে তেন লভ্যস্তস্য সেই আত্মা বিবৃণুতে তনুস্যান। বলছে বাবা ঠাকুরকে বরণ করেছে, আর সবাইকে তো বরণ করে বসে আছে আত্মা। আত্মা আবার আলাদা কাউকে বাদ দিয়ে বসে আছে কি? Can there be any self which can divide itself? It is only the self which cannot divide itself. আত্মা নিজেকে কখনো বিভক্ত করতে পারে না, কেননা সেলফ is all পারভেডিং। সেই জন্যে গানের মধ্যে বলা হয়েছে আত্মা প্রভু বিভু সাক্ষী, মুক্ত পূর্ণ নিত্য চৈতন্য, অক্রিয় নিষ্প্রিয় শান্ত অনন্ত। তুমি অনন্ত। ইন্দ্রিয় দিয়ে দেখলে তুমি শান্ত। ইন্দ্রিয় বন্ধ করো। আজকে ইন্দ্রিয় দিয়ে দেখছি বলে এখানে আমরা সবাইকে পৃথক দেখছি। ইন্দ্রিয় চোখটা বন্ধ করলে কিন্তু আমরা এই পৃথক পৃথক রূপগুলো দেখছি না, মনের ভিতরে তার একটা ছাপ আছে। মনের দরজা যদি কিনা বন্ধ করো, শান্ত রিল্যাক্স করো yourself, then you will find only yourself alone existing and none else. নিজের মধ্যে নিজেই তুমি পূর্ণ আছো। সেই জন্য পূর্ণের মন্ত্রে এত মহিমা। ইহাও পূর্ণ উহাও পূর্ণ, অর্থাৎ এখানে পূর্ণ সেখানে পূর্ণ, পূর্ণের থেকে পূর্ণ নিলে পূর্ণই থাকে। তার মানে the absolute always remains the same, it cannot be divided. If it divides itself then it ceases to be absolute. তাহলে অ্যাবসলুট থাকে না। অ্যান্ড অ্যাবসলুট ছাড়া কোনো সত্যই নেই। সত্য মানেই অ্যাবসলুট, মিথ্যা মানে তার একটা অংশ। আমরা অংশ নিয়ে সন্তুষ্ট থাকবো কেন? তাই বলা হয়েছে নাতি অল্পে সুখমস্তি ভূমৈব সুখম। আমরা কেউ স্বল্পতে তুষ্ট নই, ছোট শিশুও না। সে বলে আমার ওই বড়টা দাও, ওটা খাবো, সে বায়না করছে, আমরা দিই না, কেননা সে সহ্য করতে পারবে না। তাকে আস্তে আস্তে ধাপে ধাপে তৈরি করে বড়টা দিতে হয়। এটা বোঝে কে? Guru আর মা বাবা। মা বাবা আর Guru সমস্ত একই স্ট্যাটাসে, কারণ এদের যে দান, এই ঋণ শোধ করা যায় না। এবং এরা যে স্নেহ ভালোবাসা দেয় তার কোনো মাপকাঠি নেই, লিমিটেশন নেই।
কাজেই আমাদের জীবন পূর্ণ কি দিয়ে? পূর্ণ কি দিয়ে? সে পূর্ণ তো অন্তরে, বাইরে, ঊর্ধ্ব, অধে, হ্যাঁ, সর্বত্র। সেই বলা হয়েছে এক অহম সর্বমিতি স মহাত্মা সুদুর্লভম। অহম ঊর্ধ্বস্তাৎ অহম অধস্তাৎ অহং পশ্চাৎ অহং পুরস্তাৎ অহং বামত অহং দক্ষিণত অহং অন্তস্থ বহিস্থ সর্বমাবৃত তিষ্ঠামি নিত্যপূর্ণ এক অহম। এই হলো আত্মার পরিচয়। অহং নট অহংকার। অহংকার হচ্ছে কাঁচা আমি, অহং দেব, Atmaram, প্রাণারাম, পাকা আমি, সেই নির্গুণ গুণী অন্তর্যামী। তার কথাই আমরা শাস্ত্রের পাতায় পাতায় নির্দেশ পাই, কিন্তু ভুলে যাই। কেননা আমরা ইন্দ্রিয় দিয়ে যখন আবার সব দেখি তখন দেখি অসীমের মাঝে সীমা যেন হাসে, হ্যাঁ, বলে আয় আমার কাছে আয়, আমি তোকে অনেক কিছু দেবো। সীমার পাশে যখন যাই সীমা আমাকে ঠকিয়ে সরে যায়, তখন নিজেই বলি হায় হায় কী হলো। কিন্তু সীমার মাঝে যদি নিজেকে বসাই, সীমা তো ডিজলভ হয়ে গেল। There cannot be any limitation other than my own existence. My existence is absolute, not only of this life but of you all. কেউ কিন্তু ছোট নয়, কেউ বড় নয়। এই ছোট বড়টা মনের একটা জাগলারি গেম। সেই জন্যে মনকে প্রশ্রয় দিও না। আমি একসময় মনকে শাসন কীভাবে করেছি, যে মনকে বলেছি তুই পিশাচ, তুই তো খালি কল্পনা বিলাসী, কল্পনা করে করে আমাকে তার সঙ্গে জড়িয়ে তোর সুবিধা অর্জন করে নিয়েছিস, কিন্তু এই কল্পনা আমি আর করবো না, আমি সবটা মেনে নেবো। কেননা মানলে তুই আর সামনে আসতে পারবি না। আমি অন্তরে বাইরে ঊর্ধ্ব অধে পশ্চাতে সামনে ডাইনে বাঁয়ে মাকে রেখেছি, মার সামনে মায়া আসতে পারে না। প্রত্যেককে বলছি তোমরা যদি মানো অমর হয়ে যাবে, আর না মানলে কিন্তু খালি সংগ্রাম করতে হবে। কেন সংগ্রাম করবে? কেন তুমি নিজেকে কষ্ট দেবে এবং অপরকে কষ্ট দেবে? সংসার দুঃখের কথা না, সংসারে বলে মুক্তি শান্তি নাই, এটা সত্যি কথা নয়। সংসারে বড় বড় সাধু সন্ত মহাত্মা মহাপুরুষ অবতার পুরুষ জন্মাচ্ছে সংসারে, তারা গুহা গহ্বরে নির্জনে জন্মাচ্ছে না। সংসার হচ্ছে মার সাধের সৃষ্টির ক্ষেত্র। সংসার না থাকলে আমরা কে কোথায় থাকতাম বলো? আমাদের কি পরিচয় থাকতো? কি নিয়ে আমরা বাস করতাম? আমাদের চারপাশে যারা আছে তারা কি সবই তাদের বাদ দিয়ে কোথায়? আমি ইন্ডিভিজুয়াল যে পারফেকশন বা রিয়ালাইজেশন, সেটার কথা আমি বলছি না কিন্তু। তা সে যারা করে তাদেরও বলছি, তোমরা কিন্তু পার্ট নিয়ে থেকো না, তাহলে নিজে আবার তোমার যোগীদের পতন হয় কখন? যখন তারা নিজেকে ইন্ডিভিজুয়াল ভেবে আইসোলেট করে অপরের থেকে পৃথক করে ভাবতে যায় না। আরে বাবা, সন্ন্যাস শব্দের একটা বিরাট অর্থ আছে। সত্যকে সব কিছুর মধ্যে বসিয়ে ব্যবহার করা, অর্থাৎ আমি বোধে আমিতে আমির বাস, তার নাম সন্ন্যাস। ছোট্ট কথা বললাম, আমি বোধে আমিতে আমির বাস, আমারতে না। আমি সবসময় আমি হয়েই বাস করছি। তোমার আমিটা কিন্তু কখনো তোমাকে ছেড়ে নাই, তুমিও কখনো এই আমিকে ছেড়ে থাকতে পারবে না, ঘুমের মধ্যেও না, মৃত্যুর মধ্যেও না। ওটা একটা কন্ডিশন। জন্ম মৃত্যু জরা ব্যাধি এগুলো কত কন্ডিশন, আমির বক্ষে উঠছে বাড়ছে। বোধ সাগরে বোধের লাগিয়া, বোধ সাগরে বোধের লাগিয়া, খেলে বোধ জীবন রূপ ধরিয়া, খেলে বোধ জীবন রূপ ধরিয়া। জীবনের মাঝে বৈচিত্র্য সাজে, অবিরাম চলে বোধ খেলিয়া খেলিয়া খেলিয়া, অবিরামে চলে বোধ খেলিয়া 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 খেলিয়া, অবিরামে চলে বোধ খেলিয়া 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 খেলিয়া, অবিরামে চলে বোধ খেলিয়া। বোধ সাগরে বোধের লাগিয়া, অবিরাম চলে বোধ খেলিয়া। বোধের সংসারে ওঠে ভাসে ডোবে বোধ, বোধের উপরে, বোধের সংসারে ওঠে ভাসে ডোবে বোধ, বোধের পরে। রূপ নাম ভাবে বোধ যুক্ত হইয়া, ওরে রূপ নাম ভাবে বোধ, রূপ নাম ভাবে বোধ, রূপ নাম ভাবে বোধ যুক্ত হইয়া করে প্রকাশ বোধের স্বরূপ বোধ দিয়া, করে প্রকাশ বোধের স্বরূপ বোধ দিয়া, বোধ সাগরে বোধের লাগিয়া খেলে বোধ জীবন রূপে ধরিয়া, খেলে বোধ জীবন রূপে ধরিয়া। স্বভাবে মাতিয়া নাচিয়া গাহিয়া, স্বভাবে মাতিয়া, স্বভাবে মাতিয়া, স্বভাবে মাতিয়া নাচিয়া গাহিয়া, সুখে দুঃখে হাসিয়া কাঁদিয়া, সুখে দুঃখে হাসিয়া কাঁদিয়া, পরস্পর মিলিয়া বোধের অভিনয় করিয়া, পরস্পর মিলিয়া বোধের অভিনয় করিয়া, অভিনয় করিয়া, খেলা শেষে মিলে এসে, সব বোধ খেলা শেষে মিলে এসে শান্ত হইয়া, সব বোধ মিলে এসে এক হইয়া, বোধ সাগরে বোধের লাগিয়া খেলে বোধ জীবন রূপে ধরিয়া। আমরা যদি জীবনকে অ্যানালিসিস করি, খালি কতগুলো বোধের বৃত্তি পাবো। দেহের থেকে আরম্ভ করে আমাদের অনুভূতির শেষ ইউনিট পর্যন্ত ডিফারেন্ট কতগুলি এক্সপ্রেশন অফ Conciousness. কাজেই জগৎটা হচ্ছে বোধের কতগুলো বৃত্তির সমষ্টি। রূপের মধ্যে বোধ, নামের মধ্যে বোধ, ভাবের মধ্যে বোধ। রূপ বোধ ছাড়া রূপকে আমরা অনুভব করতে পারি না। দেখা শোনা জানা পড়া এগুলো সবই বোধেরই খেলা। বোধ ছাড়া নামকে শব্দকে ব্যবহার করতে পারি না, অনুভব করতে পারি না। বোধ ছাড়া ভাবকে অনুভব করতে পারি না। ভাবের গভীরে বোধ সবসময় বিদ্যমান, আর বোধ দিয়ে তো বোধকে আমরা ব্যবহার করছি। আমি কিন্তু এমন কোনো কথা বলছি না যেটা সত্যি সত্যি দুর্বোধ্য। হ্যাঁ, আত্মতত্ত্ব দুর্বোধ্য সবাই বলছে, আমি কি আমার কাছে দুর্বোধ্য? হ্যাঁ, am I really unintelligible to myself? Never, কখনোই সেটা সম্ভব নয়। কিন্তু মুশকিল হচ্ছে কতগুলো অভ্যাস আমাদের মনের উপরে এসে আমাদের ভুলিয়ে দিচ্ছে। মানে we become slave of our mind and thought process.
যারা সুন্দরকে ভালোবাসে তারা কিভাবে জীবনটাকে গুছিয়ে নেয়? সুন্দর একটা বাগান করে, বাড়িতে সুন্দর জিনিস করে গুছ গাছ করে নেয়। আর যারা জানে না, এলো মেলো বাড়িটাকে একটা জঙ্গল করে রেখে দেয়। সে ইচ্ছা করলে কিন্তু অপরেরটা দেখে নিজে করতে পারে। এখন নিজেকে দিয়ে নিজেকে আমার করতে হবে, আমাকে চলতে হবে নিজের পায়ে, কাজ করতে হবে নিজের হাতে, ভাবতে হবে নিজের মনে, জানতে হবে নিজেকে দিয়ে। আমি সেই নিজের কথাই সবার সামনে রাখলাম। এটা কোনো মতপথের বিরুদ্ধেও নয়, পক্ষও নয়, সব মতপথ কিন্তু এর সঙ্গে অভিন্নভাবে যুক্ত হয়ে আছে। তার কারণ আমি আমাকে বাদ দিয়ে যেমন নিজেকে জানতে পারি না, কাউকেও জানতে পারি না, প্রত্যেকেই ঠিক তাই। সেই জন্য বলছে love thyself, know thyself, live in thyself, and you will discover that thyself is the self of all and the self of all is verily thyself. কি অপূর্ব কথা! আহ, হ্যাঁ, গীতার ভাষায় সর্বভূতেষু চ আত্মানং আত্মনি চ সর্বভূতানাম য পশ্যতি স এব আত্মবিদ। এটা প্রত্যেকে আমরা আত্মবিদ, কিন্তু আমরা কেন ভুলে যাচ্ছি? একটা শিশুও সেই আত্মা, বৃদ্ধ সেই আত্মা। আমরা খেলার জন্য বেশটা পরিধান করেছি, বেশটা তো বাহ্যিক জামা কাপড়, আমরা কত রকম পোশাক পরছি, তা দিয়ে তো চৈতন্যকে লিমিট করা যায় না। Body cannot limit the underlying essence, the Conciousness, the self. এখন এই জিনিসগুলি আমাদের ডে টু ডে লাইফের মধ্যে আপনার থেকে আবার এসে যাবে। যখন এটা বেশি প্রচলিত হবে তখন সত্যযুগ আপনি প্রকাশ হয়ে যাবে। সত্যযুগ মানে কি? ম্যাক্সিমাম ইউনিট অফ Conciousness যখন maximum number of people use করবে, সেটি সত্যযুগ। আমরা এখন একেবারে লোয়েস্ট ইউনিট অফ Conciousness কে ইউজ করছি, ব্যবহার করছি জীবনে, তাই আমরা এত প্রবলেমের মধ্যে পড়ে আছি। সমস্ত প্রবলেম সলভ হবে একমাত্র নিজবোধ দিয়ে। Everything can be perfect when we can accept and embrace all as verily our own self. Self is the only testimony of perfection and realization, and that is already with us. We are verily that. এমন নয় যে আমরা নতুন করে একটা আত্মাকে পাবো, a new self will attain, no.
আত্মার মধ্যেই, আত্মবোধেই আমরা বাস করছি, কিন্তু সামান্য কতগুলো মল ব্যবহার দোষে এসে গেছে। We are to remove that. কী করে? By right use of right knowledge. Right নলেজটা কি? সব কিছুর মধ্যে আমি বোধে সব কিছু ব্যবহার করা। এই আমি ইষ্টের নাম, এই আমি গুরুর নাম, এ আমি মায়ের নাম, এ আমি ঠাকুরের নাম, এ আমি কি বলবো আল্লাহর নাম, যে গডের নাম, যে যাই বলুন, আমি ছাড়া কিন্তু কেউ নিজেকে ব্যবহার করতে পারছে না। একটা মূর্খও বলছে আমি, পণ্ডিতও বলছে আমি, একটা শিক্ষিত লোকও বলছে আমি, অশিক্ষিত লোকও বলছে আমি, একটা সাধকও বলছে আমি, একটা সিদ্ধ বলছে আমি, মহাপুরুষও বলছে আমি, অবতার পুরুষও বলছে আমি, ভগবানও বলছে আমি। আমি ছাড়া কী করে সে চৈতন্যকে ব্যবহার করবে? কারণ চৈতন্য সিমটোমেটাইজেস অ্যাজ I.